আসসালামু আলাইকুম। বাংলাদেশ টিম ইন্ডিয়াতে যাচ্ছে তিনটা টেস্ট খেলার জন্য। তারা আসলে বলতেছে যে ইন্ডিয়ার টিম কিন্তু নাম্বার ওয়ান টেস্টে, নাম্বার ওয়ান দল, ভালো দল। তারা সবসময় অ্যাডভান্সড থাকে, অ্যাডভান্স থাকে এবং ভালো খেলে বলেই নাম্বার ওয়ান দল ইন্ডিয়ার। বাংলাদেশ যাচ্ছে ইন্ডিয়ায় টেস্ট খেলার জন্য, 19 তারিখ টেস্ট, 15 তারিখ বাংলাদেশ চলে যাবে ইন্ডিয়ার উদ্দেশ্যে। সেই আগে আপনাদেরকে জানাচ্ছি যে বাংলাদেশের টিম এখন কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে পাকিস্তানের সাথে। পাকিস্তানের সাথে খেলছে, এইটা যদি ধারাবাহিকভাবে ধরে রাখতে পারে তাহলে তো ভালো কিছু করবে, এই আশা নিয়ে আমরা বলতেছি যে বাংলাদেশ টিম এখন দুর্দান্ত ফর্মে আছে এবং চাই যদি সেম ম্যাচটা যদি পাকিস্তানের মতো খেলতে পারে বাংলাদেশ, অবশ্যই ভালো কিছু করবে। তবে বাংলাদেশ যদি পাকিস্তানের মতো খেলতে চায় অবশ্যই ভালো খেলতে হবে। এখানে বাংলাদেশের কিন্তু যে পরিসংখ্যান বলতেছি বাংলাদেশে ইন্ডিয়ার সাথে, তারা কিন্তু কোনো রকমই বাংলাদেশকে ছোট করে দেখছে না, ছোট করে দেখার মতো তাদের সুযোগও নেই, কারণ তারা বাংলাদেশের দল কিন্তু কোনো রকম খারাপ খেলে না। আর খারাপ খেললেও কেন ছোট করে দেখবে, তারা তো নাম্বার ওয়ান, কাউকে তারা ছোট করে দেখতেও চায় না এবং ভালো খেলবে এটাই তাদেরকে কোনো রকম ছোট হিসাবে দেখতেছে না। তারা ভালো টিম, শক্ত টিম হিসাবে তারা দেখতেছে। তারা জানিয়েছে যে তারা কিন্তু সব স্পিন উইকেট নিয়ে খেলবেন এবং স্পিনার সবাইকে নিয়ে খেলবেন। খুবই ভালো একটা দিক তাদের, যে তারা আসলে ভালো খেলার উদ্দেশ্যেই বাংলাদেশকে আমন্ত্রণ জানিয়েছে। চাইবো ওদের মাটিতে কোনো সময় কেউ জিতেনি, আজও যে বাংলাদেশ জিতবে কিনা জানি না, তবে ভালো খেলবে। মেহেদী মিরাজ বলছে যে আমরা চেষ্টা করবো ভালো খেলা, যেভাবে আমরা পাকিস্তানে খেলেছিলাম এইভাবে যদি আমরা খেলতে পারি আশা করা যায় ভালো কিছু অর্জন করব। আপনারা দোয়া করবেন বাংলাদেশ টিম যেন ভালো কিছু খেলে, এটা আমরা প্রত্যাশা করি। এবং মেহেদী মিরাজও বলছে বাংলাদেশ টিম আসলে ভালো একটা কিছু করার দেওয়ার জন্য চেষ্টা করছে, আমরাও চেষ্টা করি যে ভালো কিছু করুক তারা। এবং ইন্ডিয়ার সাথে যদি ভালো কিছু করতে পারে, যদি এই প্রথমবারের মতো কিন্তু এটা ইন্ডিয়ার সাথে ম্যাচ মানে জিতলে প্রথমবারের মতো মানে জয় হবে ইন্ডিয়ার মাটিতে। কিন্তু আসলে আমরা এটা এই প্রত্যাশা করছি না, ভালো খেলবে এটা প্রত্যাশা করতে পারি। জয় হয় না বিজয় হয় এটা আসলে অন্য একটা সাবজেক্ট, এটা আসলে বলা যায় না। ইন্ডিয়া এসে এক নাম্বার ওয়ান দল, তাদের যে প্রত্যাশা, তাদের যে আশা, কখনোই ওরা তো কোনো সময় চাইবেই না যে আমার দেশে এসে আমাদেরকে হারিয়ে দেখ, এটা কেউ চায় না, কারোর মাটিতে কেউ হারায়। পাকিস্তানকে হারিয়েছে বলে কিন্তু ইন্ডিয়াকে হারাবো, তবে আমরা ভালো খেলবো, চেষ্টা করবো যে ভালো একটা ম্যাচ হয়, হাড্ডাহাড্ডি একটা ম্যাচ হয়, এটা আমরা প্রত্যাশা করতেছি। আমরা চাই যে মেহেদী মিরাজ যেটা বলছে এটা যেন কাজে লাগে এবং আমাদের এখন যারা আছেন টেস্টে সবাই ভালো খেলছে, এর মধ্যে যদি আমাদের রিশাদ হোসেনকে যদি নেয় ভালো খেলবে। রিশাদ হোসেন লেগ স্পিনার, আমাদের এখানে স্পিনার সবচেয়ে ভালো ফর্মে থাকবে স্পিনার, এটা ইয়াটা স্পিনারদের সেই মাঠটা আসলে ভালো খেলার জন্য চেষ্টা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।